যারা কানে এখনো হেডফোন পরোনি তারা টুকুস করে হেডফোনটা পরে নাও, আর বাচ্চারা এই ভিডিওগুলোর থেকে দূরে থাকবে।
এ বলছি এবছর তো সরস্বতী পুজো তো করতে হবে আমাদের ক্লাবের।
হ্যাঁ বস।
তা চ কালকের থেকে সবাই লেগে পড়ি, মোড়ের মাথায় গিয়ে এবার চাঁদা কাটতে হবে চ।
তা বস বিল ছাপাতে হবে তো কোথায়?
এ তোরা তাহলে বিকেলবেলা 100 টাকা করে দিস, আর বাদ বাকি যা লাগবে আমি দিয়ে দেবো, ঠিক আছে? এবারে পুজোটা কিন্তু আমাদের সেটা ভাঙা করতে হবে। আমাদের এই ঝিকমিক ক্লাবের নামটা যাতে সবার মুখে মুখে থাকে, একদম নামটা যাতে ফেটে পড়ে। আর পচা, তোর তো একটা ইউটিউব চ্যানেল আছে, ভিডিও করে ইউটিউব চ্যানেলগুলো ছাড়িস।
হ্যাঁ বস, তোমাকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি ঠিক ওইসব করে নেবো।
এবছর ডিবিচির ডিজে নিয়ে আসবো।
তা বস মদ ফদ খাওয়াবেন?
হ্যাঁ, 3 পেটি বাংলা নিয়ে আসবো।
ও তাহলে তো জমেই যায় গুরু, একদম মাখন হবে প্রোগ্রাম।
এ তাহলে ঠিক আছে, ওই কথাই রইলো।
ঠিক আছে বস।
এ শুনে রাখ বান্টু, একজন আসলেও ছাড়বি না, চাঁদা না দিলে কাউকে ছাড়বি না, ঠিক আছে?
ঠিক আছে বস, তুমি নিশ্চিন্তে থাকো। ও দাদু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার, এখানে কি হলো? আজকে কি কোনো অবরোধ ফবরোধ আছে নাকি?
না না দাদু, আমাদের সরস্বতী পুজো, তাই চাঁদা তুলছি, চাঁদাটা দাও।
চাঁদা? চাঁদা আবার সরস্বতী পুজো? সরস্বতী পুজো আবার চাঁদা তুলতে হয় নাকি? আর তোদের তো মুখ দেখে বোঝা যাচ্ছে না তোরা পড়াশোনা করিস, সবকটা এক একটা ঢ্যামনা সুদার মতন লাগছে।
ও দাদু, তুমি কথাটা কি বলছো এসব? তোমাদের নাতির বয়সী আমরা, আর সবাই এখানে পড়াশোনা করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো চাঁদাটা দিয়ে যাও।
এই বাচ্চা ছেলে, আবার কথা বলছিস মুখের ওপর? চল সর, রাস্তা ছাড়।
না দাদু, তুমি সরস্বতী পুজোর চাঁদা না দিলে যেতে দেবো না তোমাকে।
এই পুজো কি আমি করছি নাকি তোরা করছিস? তোরা টাকা দিয়ে কর গিয়ে, আমি টাকা দিতে পারবো না বাপু। আর তোরা যে সরস্বতী পুজো করবি, একটা লেবড়া সরস্বতী বানান করতে পারবি?
ও দাদু দেখো, তুমি এইসব উলফাল কথা কম বলো, তুমি মেন হচ্ছে টাকাটা দাও।
আমি দিতে পারবো না বাপু, আমার কাছে টাকা নেই, নিজেরই খাওয়ার টাকা নেই, তোদের পুজোর ছাড়া কি করে দেবো?
এই কি হয়েছে রে, এত চিল্লামিল্লি কিসের রে?
ও বস দেখো না, টাকা দিচ্ছে না এই দাদু।
এই বুড়ো, তাড়াতাড়ি টাকাটা দিয়ে দাও, নাহলে রাস্তা বন্ধ, এই রাস্তাতে যাওয়া যাবে না, ঠিক আছে?
এই তুই কোন বাপের বেটারে, তুই আবার কথা বলছিস? তোর যদি অটোই পুজো করার শখ থাকে তাহলে তুই গিয়ে টাকা দিয়ে পুজো কর। আর তোর মুখ দেখে তো বোঝা যাচ্ছে না তুই পড়াশোনা করিস, তোকে তো বারো সোনার মতন লাগছে।
দেখো দাদু, কথাবার্তা ঠিক করে বলো, ঠিক আছে? এমনি সব কম বয়সের ছেলে পেলে রয়েছে এখানে, সেটা ওটা ভেঙে দিলে অসুবিধা আছে।
কি আমাকে মারার ধমকি দিচ্ছিস?
ধমকি ধমকি না, তাড়াতাড়ি টাকাটা ভালো ভালো দিয়ে দাও।
না আমি টাকা দেবো না, তোদের যা করার হয় করে নে।
এ বান্টু, দাদুকে এই রাস্তাতে যেতেই দিবি না।
ঠিক আছে বস।
এই সর সর, রাস্তাটা সার, পরে নিয়ে নিস।
এ বুড়ো দেখো, তুমি চাঁদা মাদা দেওনি, তুমি এখান থেকে খুলে নাও তো, অন্য দিক দিয়ে যাও।
কি যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া আমি এক্ষুনি দেখাচ্ছি তোদের।
এ বুড়ো যাও তো, খুলে নাও এখান থেকে, যাও যাও, যা করার করে নাও, যাও বাড়িতে বড় কেউ থাকলে ডেকে নিয়ে আসো, যাও।
দাঁড়া তোদের হচ্ছে।
আচ্ছা ভাই, এখানে কি হচ্ছে?
দাদা সরস্বতী পুজোর চাঁদাটা দিয়ে যান।
সরস্বতী পুজোর চাঁদা কি তো অনেক দেরি আছে, ও পুজোর আগের দিন 11 টাকা নিয়ে নিস।
কি বলছেন লেওড়া, 11 টাকা? এটা কোনো কথা? 501 টাকা দিয়ে যান ডাক্তার আপনি।
501 টাকা সরস্বতী পুজো তো পুরোই হয়ে যাবে, সরস্বতী পুজোয় 501 টাকা নাকি তাই?
দেখুন কাকু, আমাদের বাজেট অনেক, বুঝলেন তো? আমাদের বাংলা হবে, সাথে ডিজে বক্স হবে।
তা বাংলা হবে, তোরা মদ খাবি তোরা জানিস, তা আমি কি করবো?
দেখুন কাকু, আমাদের ডিবিসি এবার ডিজে নিয়ে আসা হবে, ওই জন্য বাজেটও বেশি আমাদের, টান টান। যাবেন, ঠাকুর দেখে আসবেন, প্রসাদ খেয়ে আসবেন, আর সাথে বাংলাও খেয়ে আসবেন একটু।
এ সর সর সর, ওই ডিবিচি ফিবিচি বালছাল সব সরা, এই লাঠি ঝান্ডা সব হাঁটা, যেতে দে, যেতে দে, রাস্তা দে।
এই কি হচ্ছে রে?
এই দেখো না বস, এই ডাক্তার টাকা দিচ্ছে না।
আরে ওদের মধ্যে ইঞ্জেকশন ভরে দেবে, এমনি টাকা দিয়ে দেবে।
কি আমাকে ইঞ্জেকশন ভরবি তুই? তুই জানিস আমি কত মান্যগণ্য ব্যক্তি এ পাড়ার।
আমার ওইসব শুনে বাল ছেড়ে গেছে বুঝলো তো। ভালোই ভালোই টাকাটা দিয়ে দিন। ছেলেপেলে এত শখ করে পুজো করছে, গেম বানতে চাঁদা তুলছে, বোঝেনি তো আজকালকার সময়।
এই রাখ তো বাড়া, তোর যখন অতই মাথা ব্যথা তাহলে তুই গিয়ে পুজো কর না একা একা।
শোন রে, মালটা ভালো কথা মানবে না রে, স্যাটা গোটা ভাঙ।
সরি কাকু, আপনার টাকা ভাঙতে বাধ্য করলাম। এই মারলে মার।
তোরা আমার মেরে সেটা ভেঙে দিলি। আমি একটা ডাক্তার, এবার হয়ে গেলাম পেশেন্ট। মনে হচ্ছে মাজার হাড় একদম থেতো করে দিয়েছিস। ওরে লেওড়া, হাঁটতেই তো পারছি না রে। ভাই চালা দে।
দাদা কিসের টাকা গো কাকু?
কাকু বলছিস না, আমাদের কি কাকু লাগছে?
এ ভাই, সরস্বতী পুজোর চাঁদাটা দিয়ে যা। সরস্বতী পুজোর চাঁদা? আমার কাছে তো টাকা নেই কাকু। এই তো চোদা, তুই আগে কাকু বলা বন্ধ কর। কি রে ফুটো, তুই তো বলা তোতলাচ্ছিস রে। এই তুই আমরা চুপ কর তো। এ ভাই ছেড়ে দে, স্টুডেন্ট মানুষ।
এ কি হয়েছে রে?
আরে বস, একটা ভাই এসছে, ওর কাছে চাঁদা চাচ্ছিলাম, তা বান্টু বললো আমার ছেড়ে দিতে।
তা ওর চাঁদাটা কি বান্টুর বাবা দেবে নাকি? চাঁদাটা নিয়ে তারপরে ছাড়।
এ ভাই তুই শুনলি, গুরু বলে দিল আমি তো চাঁদা দিয়ে যেতে হবে। জেঠু আমার কাছে টাকা নেই, তুমি পরের দিন নিয়ে নিও।
কে জেঠু লেবার? হ্যাঁ, এই সম্পর্ক ফম্পর্ক গান মেরেছে। তুই সামনের দিন টাকা নিয়ে আসবি বুঝলি, 120 টাকা নিয়ে তারপরে আসবি, ঠিক আছে? আর আসলে বাংলার দাম নিচ্ছি, বেশি চাঁদা নিইনি কিন্তু তোর কাছ থেকে।
কাকু 120 টাকা? আমি তো 120 টাকা আমার কাছে নেই, আমার ঘরে 12 টাকা রয়েছে, ওটাই দিতে পারি।
এই শোন, যদি চাঁদা দিতে পারিস তাহলে এই রাস্তাতে যাবি, নাহলে বাড়া পুজোর পর থেকে যাবি।
কাকু আমি আর 10 টাকা এক্সট্রা দিতে পারি, তারপরে আর পারবো না আমি গো। আমাকে পাঁচ খাওয়ালি টাকা দেয় বাড়ির থেকে, তার বেশি আর টাকা দেয় না গো কাকু।
এই শোন, তোর চাঁদা মাদা দিতে হবে না বুঝলি তো। তুই বাড়া পুজোর দিন আসিস, এসে প্রসাদ মসাদ খাস, ঠাকুর ফাকুর নমস্কার করে দু প্যাক বাংলা খেয়ে ডিজেতে নেচে যাস।
তা কাকু তোমাদের ক্লাবের নাম কি গো?
আমাদের ক্লাবের নাম হচ্ছে ঝিকমিক ক্লাব। উত্তরপাড়া যে মাঠের পাশে যে ক্লাবটা আছে না, ওই ক্লাবটাই।
তা কাকু তোমাদের প্রসাদ খাওয়ার পরে যেটা খাওয়ার কথা বললে সেটা কি গো?
ওটা শরবত, খেয়ে নিয়ে সেই মজা লাগবে দেখিস। আর হ্যাঁ, তুই নাচতে বাঁচতে পারিস তো?
হ্যাঁ আমি খুব সুন্দর নাচি।
ঠিক আছে, ওই দিন আসিস, দেখবো ওখানে কিরম নাচতে পারিস।
ঠিক আছে জেঠু, তাহলে আসছি আমি। হ্যাঁ
এই ভাইকে সাইড দিতে।
ঠিক আছে।
কি আবার এখানে কি হচ্ছে?
কাকু সরস্বতী পুজোর চাঁদা।
এ তোমাদের কোন ক্লাব গো?
আমাদের ঝিকমিক ক্লাব।
কি লেওড়া ক্লাবের নাম রে?
কি কিছু বলছেন কাকু?
না না, কিছু বলছি না। নে 21 টাকার একটা রসিদ দে।
কি 21 টাকা?
তা না তো কত?
দেখুন কাকু, আমাদের পুজোর বাজেট এবার অনেক, ঠিক আছে? তাই 501 টাকা বের করুন তাড়াতাড়ি।
কি 501 টাকা? তোরা কি সরস্বতী পুজো করছিস না দুর্গা পুজো করছিস তুই? এই যে আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি মেলা ভজভজ করছেন, তাড়াতাড়ি চাঁদাটা দিয়ে দিন বুঝলেন তো, নাহলে স্যাটার উপর চটার বাড়ি দেবো বুঝলেন তো। কি আমাকে স্যাটার উপর চটার বাড়ি দেওয়ার ক্ষমতা আছে তোর? Who are you? এই শুনুন, অত ইংলিশ ফিংলিশ না চুদিয়ে তাড়াতাড়ি চাঁদাটা দিয়ে দিয়ে খুলে নিন তো এখান থেকে। আপনি মেলা ভজভজ করছেন বুঝলেন তো, পুরো নেশাটাই গার মেরে গেল। কি মদকে মাতলামি হচ্ছে এখানে? এই কে আছিস রে? স্যাটাটা ভাঙবে দাদার।
সরি কাকু, আমরা আপনাকে মারতে বাধ্য হলাম।
ওরে বাড়া রে, ছাড় রে, তোরা 500 জায়গায় 1000 নিয়ে নে রে, আমার স্যাটা গোটা ভেঙে গুড়িয়ে দিল রে।
এই শুনুন, এখানে মেলা বাচ্চাদের মতন না কান্না করে খুলে নিন তো। চলুন খুলে নিন তো এখান থেকে। সবগুলোকে আমি দেখে নেবো। দাঁড়া, আপনার যত বাল ছিল ছিঁড়ে নেবেন, খুলে নিন এখন।
2,000 years later.
এই শোন, প্যান্ডেলটা কিন্তু আবার ঝাক্কাস করে করবি, হ্যাঁ, যেন বাড়া সেটা ভাঙা হয়। যদি না হয়েছে না তোদের সেটা আমি ভাঙবো।
আরে বস, তুমি চাপ নিও না, আমরা একদম সব দায়িত্ব নিয়ে নিচ্ছি, একদম স্যাটা ভাঙা করে দেবো সব।
ঠিক আছে, অত জ্ঞান না চুদিয়ে তাড়াতাড়ি কাজটা কর হাতে নাতে। হাতে আর একদিন পড়ে রয়েছে, বুঝলি?
ঠিক আছে বস, চাপ নিও না, হয়ে যাবে কমপ্লিট। তুমি শুধু একটু বাংলাটা খাও তাহলেই হবে।
ঠিক আছে, ওই কোনার থেকে দুটো বাংলা নিয়ে নে, নিয়ে দুই ঢোক মেরে তাড়াতাড়ি কাজে লেগে পড়।
ঠিক আছে গুরু। গুরু, এই চশমাটা আবার কবে কিনলে?
হ্যাঁ, 2 দিন আগে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, পুজোতে পড়বো বলে। একটু সোয়াগ না থাকলে হয় নাকি?
এই গুরু, তুমি সকাল সকাল কি চড়িয়ে এসছো নাকি?
হ্যাঁ রে বাড়া, পুজো বলে কথা, এই পুজোর সময় এনজয় করবো তো কোন সময় করবো রে?
হ্যাঁ তাও ঠিক, তাও ঠিক। তা আমাদের হবে না কিছু ব্যবস্থা?
ক্লাব ঘরে যা পেটি আছে ওইখান থেকে বের করে টক টক করে মেরে দেয়।
এ কাকু কাকু, আমি তো চলে এসেছি।
এই কে রে বাড়া? ও তুই? এই পচা, তোর সাথে মালটাকে নিয়ে যেত, তোর সাথে নিয়ে গিয়ে একটু শরবত খাইয়ে নিয়ে আয় ভাইকে।
ঠিক আছে বস।
এ যা যা, আগে একটু শরবত খেয়ে আয়।
ঠিক আছে কাকু।
A few moments later.
দেখো না কাকু, আমাকে কি খাওয়ালো কোল্ড ড্রিঙ্কস বলে, কি বাজে খেতে, তারপরে আমার মাথাটা কিরম করছে।
হ্যাঁ তোর তো এখন করবেই। তুই এখন এক কাজ কর, এই গানটা চালাতো, নাচ কর, সেই লাগবে, একদম সাটা ভাঙা নাচ করবি।
ঠিক আছে কাকু।
এই কালানি গো, আমার মুখের দিকে কি বাল দেখছিস? আমার মুখে কি বাড়ার বাল বুঝিয়েছি? তাড়াতাড়ি গানটা চালাবি।
এই তো বল, এক মিনিট চালাচ্ছি।
গানটা থামাতো। কি হয়েছে স্যার? আচ্ছা মদন বাবু দেখে যান তো, এরাই নাকি?
হ্যাঁ স্যার, এরাই।
স্যার, এরাই আমার সেটা ভেঙে দিয়েছিল।
কিরে, তোরা বলে বড় গুন্ডা হয়ে গেছিস, রাস্তায় চাঁদা তুলছিস ঠেট দিয়ে, বড় গুন্ডা হয়ে গেছিস নাকি? কোথায় স্যার, আমরা তো কিছুই করিনি। কিছু যখন করিসনি, এই লোকটাকে মেরে পুরো থেতো করে দিয়েছিলি, যে প্রুফ দিয়ে আমাদের থানায় কমপ্লেন করেছে তোর নামে। আর তোদের ঝিকমিক ক্লাবের নামে। দাঁড়া, তোদের ক্লাব বন্ধ করছি। এই কে আছিস রে?
হ্যাঁ স্যার বলুন।
সেটাগুলো ভেঙে গাড়িতে তোল।
ও কাকু, আমি তো কিছু জানি না, আমাকে ফালতু ফালতু কেন মারছো? আমি তো এখানে শরবত আর প্রসাদ খেতে এসেছিলাম।
নে তো শরবত, শরবত নে, এবার ভালো মতন গাড়ির মধ্যে ভরে দে। মালকে মাতলামি, আচ্ছা মতন কেলা মালটা কেন
কাকু আমাকে টেনে দিন।
দাদাগিরি সব গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবো দাদাগিরি।
স্যার আর না, মাথা ভাঁজ হয়ে গেল। ওরে বাবা রে, ওরে।